আমি কি চোর না ডাকাত? না, এটা জবাব দেওয়া লাগবে।
মসজিদে রাজনীতি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয়, মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ।
রাজনৈতিক প্রোগ্রাম মসজিদে হবে না, আপনারা বাহিরে প্রোগ্রাম করেন, কোনো সমস্যা নাই।
করছি, আসুন আমরা আগামী নির্বাচনে সবাই ভালোভাবে কাজ করবো।
এরপরে প্রশ্ন হলো, সম্প্রতি মসজিদে রাজনৈতিক দলের ব্যানার টাঙিয়ে দলীয় কার্যক্রম পরিচালনা করতে দেখা গেছে, এটা জায়েজ আছে কিনা?
রাজনীতি আর ধর্ম আলাদা। আপনাদের কাছে প্রশ্ন, হাসরের দিন আল্লাহ যখন বিচার করবেন, যিনি তিরিশ বছর চল্লিশ বছর যাবত রাজনীতি করতেছেন একটা দলের হয়ে, তার বিচার হবে কি হবে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভিডিওতে দেখলেন, একটা ভিডিওতে আমির হামজার মাহফিলে জুতা নিক্ষেপ করা হয়েছে। দেখেন, তিনি মানুষ, ভুল ভ্রান্তি হতেই পারে, তাই বলে তার মাহফিলে জুতা নিক্ষেপ করা এটা উচিত হয়নি। এবং আরেকটা ভিডিওতে দেখলাম যে জামাত ইসলামের কোনো প্রোগ্রাম হচ্ছিল কোনো একটা মসজিদে, কিন্তু সেখানে ইমাম সাহেব ঘোষণা দিচ্ছে মসজিদে কোনো রাজনৈতিক প্রোগ্রাম করা যাবে না। এ ব্যাপারে আমরা চারজন আলেমের বক্তব্য শুনবো। প্রথম শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনবো যে মসজিদে কোনো রাজনৈতিক দলের আলোচনা বা সম্মেলন বা প্রোগ্রাম করা যাবে কিনা।
প্রশ্ন হলো, সম্প্রতি মসজিদে রাজনৈতিক দলের ব্যানার টাঙিয়ে দলীয় কার্যক্রম পরিচালনা করতে দেখা গেছে, এটা জায়েজ আছে কিনা? মসজিদে রাজনৈতিক দলের ব্যানার টানিয়ে সেখানে দলীয় কার্যক্রম পরিচালনা করা উচিত নয়। মসজিদের অসম্মান হয়, মসজিদের যে মর্যাদা আছে, গাম্ভীর্যতা আছে, সেটাতে কোনো প্রকার ছেদ পড়তে পারে এমন কোনো কাজ করা মসজিদের মধ্যে জায়েজ নয়। মসজিদের আদব, মসজিদের সম্মান, মসজিদের মর্যাদা রক্ষার সর্বোচ্চ চেষ্টা আমাদেরকে করতে হবে। ইসলামিক রাজনীতিও যদি হয়, সেটা যেহেতু একটা দলীয় রাজনীতি, ইসলামিক রাজনীতির নানা রকমের রূপরেখা আছে। আপনি একরকমের রাজনীতি করেন, আরেকজন আরেক রকম রাজনীতি করেন, এবং এগুলো নিয়ে ভিন্ন মত আছে। এগুলো যদি মসজিদে আলাদা ব্যানার দিয়ে টাঙিয়ে বা এগুলো কোনোভাবে যদি এইসব কার্যক্রম মসজিদে করা হয়, তাহলে সেক্ষেত্রে পাল্টাপাল্টি হওয়ার সমূহ আশঙ্কা আছে, যার ফলশ্রুতিতে মসজিদের যে মর্যাদা সেটা ক্ষুণ্ণ হবে। এই জায়গা থেকে এ ধরনের কার্যক্রম মসজিদে পরিচালনা করা উচিত নয়। তাছাড়া আপনি আজকে ইসলামী রাজনীতির কথা বলবেন, যারা ইসলামী রাজনীতি করছেন না, অন্য রাজনীতি করছেন, তারাও হয়তো একদিন মসজিদকে এই কাজের জন্য ব্যবহার করবেন, অতএব এটা করা উচিত হবে না। আপনি যদি বলেন যে ইসলামী রাজনীতি তো ইসলামেরই পাঠ, অতএব এটা মসজিদে কেন করা যাবে না? উত্তর হলো যে মসজিদে এমন কোনো কাজ করা উচিত নয় যেটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দিনী কাজ হলেও মসজিদের মধ্যে করার জন্য উপযুক্ত নয়। ধরুন জানাজার নামাজ পড়া মসজিদে পড়া যেতেই পারে, মসজিদে তো পড়া পড়তে পারা উচিত, কারণ হলো জানাজা নামাজ তো পরিপূর্ণ একটা ইবাদত। কিন্তু মসজিদে না করে লাশ বাহিরে রেখে জানাজা পড়ার নির্দেশনা ফোকাহা একরাম কেন দিয়েছেন? Because মসজিদ থাকলে লাশ থেকে রক্ত নাপাকি এগুলা পড়তে পারে, সব লাশ একরকম থাকবে না, পরিচ্ছন্ন থাকবে না। মসজিদের আদব বজায় রাখার প্রয়োজনে লাশ বাহির রেখে জানাজা পড়ার কথা বলা হয়েছে। তাহলে কোনো কাজ দিনই কাজ হলেই মসজিদে সেটা করতে হবে, not necessary. এই জন্য পলিটিক্যাল কাজগুলো, কর্মসূচিগুলো, মিটিংগুলো মসজিদের মধ্যে না করাই মসজিদের আদবের সাথে সঙ্গতিপূর্ণ। এটা বর্তমান যে বাস্তবতা রয়েছে তার আলোকে। আপনি যদি বলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রাষ্ট্রীয় অনেক কাজ করেছেন মসজিদে বসে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় অনেক কাজ করেছেন মসজিদে বসে, তো আমি বলবো যে এখনকার এই যে দলীয় রাজনীতি, যেটা নিয়ে মুসলমানদের মধ্যে নানাবিধ মত আছে, এগুলো কোনো ওহী ভিত্তিতেই যে দল গঠন হয়েছে তা তো না। তো এখানে যে মতবিরোধের সংখ্যা রয়েছে, সাহাবীদের এখানে সে সংখ্যাটা ছিল না। এরকম যদি কোনো পরিস্থিতি আসে যে রাষ্ট্রে ইসলামী হুকুমত, ইসলামী শরিয়া কায়েম হয়েছে, খিলাফত কায়েম হয়েছে, তাহলে মসজিদে বসে এই পলিটিক্যাল কাজগুলো করতে কোনো অসুবিধা নেই। এখন যেটা হয়েছে মুভমেন্ট, আপনার থিঙ্কিংটাকে আপনি সেখানে প্রচার করছেন, যেটার বিপরীতে আবার থিঙ্কিং আছে মানুষের, তো এখানে কনফ্লিক্টের একটা সম্ভাবনা থাকে। এই কনফ্লিক্টটা মসজিদের সম্মানহানি করতে পারে, সেই জায়গা থেকে এটি জায়েজ হবে না।
দেখেন, শায়েখ আহমদুল্লাহ একটা জিনিস বোঝালেন যে ইসলামী রাজনীতি হলে মসজিদে করা যাবে, কিন্তু আমরা যে প্রচলিত জামাত ইসলাম যে রাজনীতি করছে বা মিটিং মিসিং মসজিদে করছে, তার বিপরীত দল যে রয়েছে বিএনপি, সেই মসজিদে কিন্তু সভাপতি, ক্যাশিয়ার বা শক্তিশালী বা এলাকার লোক বিএনপি থাকতে পারে। একটা বিশৃঙ্খলা হতে পারে যে আমরাই মসজিদের ক্যাশিয়ার, আমরাই মসজিদের দাতা সদস্য, এখানে আপনারা কেন রাজনৈতিক সম্মেলন করবেন, মসজিদের ভিতরে একটা বিশৃঙ্খলা হতে পারে। এই কারণে শায়েখ আহমদুল্লাহ বলছে বলছে যে মসজিদের ভিতরে না করাই ভালো, যখন একটা ইসলামী রাষ্ট্র হবে তখন আপনারা করবেন। শায়েখ আহমদুল্লাহর মতামত এটাই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা সবাই মসজিদের ভিতরেই, তাদের সংসদ ছিল না, কিন্তু তারা মসজিদের ভিতরেই ভিতর বস থেকেই যুদ্ধের এলান, বিচার সালিশ সবকিছু তারা মসজিদের ভিতর বসে থেকেই করতেন। ইসলামিক রাজনীতি অবশ্যই যে রাজনীতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামের নীতিতে চলে, সেই রাজনীতি অবশ্যই মসজিদে হবে, অবশ্যই মসজিদে হবে। এ ব্যাপারে জামাত ইসলামের কয়েকটা নেতার বক্তব্য শুনে আসি।
আমরা দেশে কোরআনের আইন চালু করতে চাই, আপনারা কি ঐক্যবদ্ধ আছেন? আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক শরিয়া রাস্তা, শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই, আপনারা কি আছেন ঐক্যবদ্ধ? আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি বলবো ওলামায়ে কেরাম, আপনাদের মনে রাখতে হবে, আমাদের সকলকে মনে রাখতে হবে, প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরাতে, এই পৃথিবীতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পাঠানো হয়েছে শুধুমাত্র একমাত্র শুধুমাত্র একমাত্র ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কথা ঠিক কিনা?
শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্যই আমাদের প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে, কথা ঠিক কিনা? এই কথার সাথে যারা একমত হবেন তাদেরকে আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠার জন্য অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, আর ইসলাম থেকে রাজনীতি আলাদা করতে চায়, ইসলাম থেকে রাজনীতি আলাদা করতে চায়। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, Islam is the complete code of life, কথা ঠিক কিনা? ইসলাম কি অপূর্ণাঙ্গ? ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান। সেই পূর্ণাঙ্গ জীবন বিধান প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কাজ করতে হবে, কথা ঠিক কিনা? এখানে এক শ্রেণীর মানুষ বলে, মসজিদের ইমাম সাহেব যখন মসজিদের ইমাম সাহেব যখন রাজনীতির কথা বলে তখন বলে, ভাই মসজিদের রাজনীতি জায়গা না। ভাই, মসজিদে যদি কোরআন তেলাওয়াত করা যায়, মসজিদে যদি আল্লাহু আকবার তাকবীর বলা যায়, মসজিদে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা যায়, মসজিদে যদি কোরআনের বিধান প্রতিষ্ঠা কোরআনের তেলাওয়াত করা যায়, চোর যে চুরি করে চুরির যে অপরাধ হয় সেটা আল কোরআন চুরি অপরাধ যে করবে অপরাধের শাস্তি কোরআনের ভিতরে আছে না ভাই? তারা বলে যে এইটা যদি ইসলামের কথা এখানে বলে তাহলে সাধারণ মানুষ মুসল্লিয়ানে কেরাম শুনে শুনে বুঝে বুঝে ইসলামের রাজনীতির দিকে চলে আসবে। যার কারণে তারা বলে তাই মসজিদে রাজনীতি করা যাবে না। মসজিদে রাজনীতি না করা যায় মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয় মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ। কারণ ইসলাম রাজনীতি আলাদা নয়। ইসলাম থেকে যারা রাজনীতিকে আলাদা করতে চায় সেখানে আসবে শুধু বর্বরতা, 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 কথা ঠিক কিনা?
যারা এই মিম্বরে দাঁড়াবেন, এই খতিব হিসেবে দাঁড়াবেন, তাদের এমন কোনো বিষয় নিয়ে আলোচনা করা অসঙ্গত, অবৈধ, অনুচিত, যেগুলো প্রচলিত রাজনীতির সাথে জড়িত। রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করা জুমার খতিবদের জন্য, জুমার খুতবার জন্য, মসজিদের জন্য অপ্রাসঙ্গিক। এটি জেনে নিতে হবে। এটি ইসলামের দৃষ্টিভঙ্গির পরিপন্থী। কারণ এই যে প্ল্যাটফর্ম, এই যে মিম্বর, এটি হচ্ছে ইবাদতের স্থান, এটি হচ্ছে মিম্বর জিকির, জিকিরের স্থান। সুতরাং এখানে আল্লাহর বান্দাদেরকে আপনি উপদেশ দিবেন, নসিহত করবেন, যেগুলো তাদের হেদায়েতের জন্য প্রয়োজন সেগুলো। শুধুমাত্র খতিবগণ হেদায়েতের মৌলিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবেন, আর এমন বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন যেগুলো ইমানদার আল্লাহর বান্দা মুসলিমদের জন্য, তাদের ইমানের সাথে সম্পৃক্ত, তাদের আমলের সাথে সম্পৃক্ত, তাদের হেদায়েত হেদায়েতের সাথে সম্পৃক্ত, মুসলিম উম্মার মাসলাহাতের সাথে সম্পৃক্ত, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। এমন কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে আলোচনা করবেন না যেগুলো হীন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, দলীয় কোন্দল সৃষ্টি করার জন্য। তাহলে এই সুন্দর যেই নবী যে মিম্বর রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মিম্বর রয়েছে, এই মসজিদের এই ইবাদতের স্থানকে কলুষিত করে দেবেন।
আমাদের খতিব সাহেব মসজিদের মিম্বার থেকে রাজনৈতিক বক্তব্য দেন। জানার বিষয় হলো মসজিদে রাজনৈতিক কথা বলা যাবে কিনা। দেখুন, রাজনীতি এবং মসজিদ এবং ইসলাম অঙ্গাঙ্গিভাবে জড়িত।
যারা বলে মসজিদে রাজনৈতিক কথা বলা যাবে কিনা অথবা ইসলামের রাজনীতি আছে কিনা, তারা মসজিদের হকও বুঝে না, রাজনীতিও বুঝে না, ইসলামের পরিচয় জানে না। ইসলাম পুরাটাই হলো রাজনীতি। নীতির রাজা যদি রাজনীতি হয়, হাঁসের রাজা যদি রাজহাঁস হয়, পথের রাজা যদি রাজপথ হয়, রানীর রাজা যদি রাজরানী হয়, শহরের রাজা যদি রাজধানী হয়, মহলের রাজা যদি রাজমহল হয়, নীতির রাজা, সকল নীতির মধ্যে যেটা শ্রেষ্ঠ নীতি তার নাম হলো রাজনীতি। এই বিবেচনায় আমাদের দেশে যাদেরকে রাজনৈতিক নেতা বলা হয় বা রাজনৈতিক দল বলা হয়, কোরআন সুন্নাহর আলোকে ওই রাজনীতি কি তাদের টিকে? ওটাকে কি রাজনীতি বলা যায়? ওরা তো সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, অন্যের হক নষ্ট করে, জবরদখল করে, দুর্নীতি করে, দেশের টাকা বিদেশে চুরি করে, ওরা মানুষের হক নষ্ট করে, আরো কত কি, ওগুলোকে কি রাজনীতি বলা যায়? আমাদের দেশে যেসব দল, ওইসব দল করে ওইসব দলের পদে গিয়ে যদি লাখ লাখ কোটি কোটি টাকা কামাই করার সুযোগ না থাকতো, তাহলে এই পদ নিয়ে এত কাড়াকাড়ি হতো। বিশ্বের বহু উন্নত দেশে এসব পদ নিয়ে এত কাড়াকাড়ি নেই। সুতরাং যেটি সহজ কথা সেটি হলো মসজিদের ইমাম সাহেব কোরআন সুন্নাহর আলোকে দেশে যা ঘটবে এইসব বিষয়ে মুসলিমদেরকে দিক নির্দেশনা দিবে। ধরেন কোনো নেতা যদি এমন কথা বললো শরীয়তের বিরুদ্ধে যেটা চলে যায়, তিনি সতর্ক সাবধানে বলবেন যেন কারো মনে আঘাত না লাগে, কিন্তু তিনি সেটা অবশ্যই কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করবেন যে এটা বলা হচ্ছে আজকে দেশে বা অন্য বড় বড় দল, বড় বড় নেতার পক্ষ থেকে এটা বলা হচ্ছে, কিন্তু এটা যারা বলবেন, এটা যারা বিশ্বাস করবেন তাদের ইমান থাকবে না। আমি কোনো দলের নাম নিলাম না, কিন্তু আমি বললাম যে কেউ যদি বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তার ইমান থাকবে না। নামাজ শরিয়া আইন, রোজা শরিয়া আইন, হজ শরিয়া আইন, যাকাত শরিয়া আইন, পর্দা শরিয়া আইন, আর শরিয়ার সব আইন এসেছে কোরআন থেকে। এখন কোন খতিব যদি কারোর নাম না নিয়ে বলেন যে যারা বলবে যে আমরা শরিয়া আইন মানি না, আবার আরেক ব্যক্তি বলবে যে আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করব না, আমরা ক্ষমতায় গেলে, আলেমদেরকে সামনে রেখে বলবে। তো খতিব সাহেব যদি কারণ নাম নিয়ে কথা বলেন যে একদিকে বলছেন শরিয়া আইন মানেন না, আবার আরেক দিকে বলছেন আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করব না, তা কথা দুইটা দুই রকম হয়ে গেল না? তাহলে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন বানানোর অধিকারই তো আপনার নাই, তাহলে ইমান থাকবে না। আর শরিয়া আইন যদি আপনি অমান্য করেন আপনি মুসলমান থাকবেন না। এটা শরীয়তের মৌলিক বিষয়। কোনো আলেম ওলামা এমন দলকে সমর্থন করতে পারে না যারা এরকম বলবে। আচ্ছা, এটা যদি বলে তাহলে ইমাম সাহেব কি রাজনীতি করলো? কোরআন সুন্নাহর আলোকে ইমাম সাহেব কি কথাটা বলবেন না? যেমন কোন নেতা যদি বলে যে দেশ যেন মৌলবাদীদের হাতে চলে না, তো মৌলবাদ বলতে তিনি ইসলাম বুঝাচ্ছেন, তিনি কোরআনপন্থীদেরকে বুঝাচ্ছেন, তিনি হাদিসপন্থীদেরকে বুঝাচ্ছেন এবং ইসলামকে বুঝাচ্ছেন। তো এখন একজন খতিব সাহেব কি কোরআন সুন্নাহর আলোকে সেটা বলবেন না? আপনি সেটাকে বলছেন যে হ্যাঁ রাজনৈতিক কথা বলবেন না খতিব সাহেব, মসজিদের ভিতরে ধর্মের কথা বলেন। আপনি তো অন্যায় করতেছেন, ইমাম যেটা বলছে ওটাই ধর্মের কথা। আচ্ছা, আপনারা যে বলেন রাজনীতি আর ধর্ম আলাদা, আপনাদের কাছে প্রশ্ন, হাসরের দিন আল্লাহ যখন বিচার করবেন, যিনি তিরিশ বছর চল্লিশ বছর যাবত রাজনীতি করতেছেন একটা দলের হয়ে, তার বিচার হবে কি হবে না? তার এই রাজনৈতিক কর্মকাণ্ড আল্লাহর দরবারে হিসাব হবে কিনা? নাকি আল্লাহ তাআলা আমল নামা থেকে ওনার ওই তিরিশ বছরের রাজনৈতিক কর্মকাণ্ড বাদ দিয়ে বাকিটা হিসাব করবেন, বাকিটার বিচার হবে? তো যদি তার রাজনৈতিক কর্মকাণ্ডের বিচার আল্লাহর দরবারে হয়, তিনি একটি দলের নেতা থাকা অবস্থায় তিনি কি কি করেছেন, এগুলি যদি আল্লাহ হাসরের দিন এগুলার পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব নেন, তাহলে কোরআন সুন্নাহর আলোকে খতিব সাহেব তাকে সতর্ক সাবধান করার দরকার আছে না নাই? যে আপনি যে দল করতেছেন এই দল করা কোরআনে জায়েজ নাই, এবং আপনি যে রাজনৈতিক দলের নাম ইসলামকে গালিগালাজ করছেন এটা জায়েজ নাই, এবং আপনি যেটা করছেন ওটাকে রাজনীতিই বলে না, কোরআন সুন্নাহর যে নীতি ওটাই রাজনীতি, আপনি সেটা করেন। আর আপনি মুসলমান হয়ে ফেরাউন নমরুদের মতো ইমাম সাহেবকে অপমান করবেন, অথচ কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা করা আপনার দায়িত্ব ছিল। সুতরাং আল্লাহর রাস্তায় অনুরোধ, এটা করবেন না। আর খতিব সাহেবদের কাছে অনুরোধ, হক কথা অবশ্যই বলবেন, কিন্তু ময়দানে যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেইভাবে আপনি সতর্ক সাবধানে কথা বলার চেষ্টা করবেন।
আপনারা দেখলেন সর্বশেষ ফখরুদ্দিন আহমেদ যে কথাগুলো বললেন, সত্যি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যেই রাজনীতি কোরআন সুন্নাহ দিয়ে প্রতিষ্ঠিত, সেই রাজনীতির কথা অবশ্যই মসজিদে চলবে, অবশ্যই মসজিদ থেকেই এই রাজনীতির প্রচার প্রচারণা হতে পারে, অবশ্যই হবে। তো শায়েখ আহমদুল্লাহ একটা কথা বললেন যে বিপরীত বিপরীত দিকে লোক রয়েছে, একটা ঝামেলা হতে পারে বা বিশৃঙ্খলা হতে পারে, মসজিদের আদব ক্ষুণ্ণ হবে, এই জন্য তিনি নিষেধ করেছেন। কিন্তু ইসলামের রাজনীতি কিন্তু মসজিদ থেকেই, মসজিদ থেকেই ইসলামের রাজনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি সবকিছুই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবকিছুই তারা মসজিদ থেকেই পরিচালনা করেছেন। ইসলামী যে রাজনীতি সেটা অবশ্যই মসজিদ থেকে হবে, এটা বাধা দেওয়া ঠিক হবে না। তবে এখানে একটা প্রশ্ন উঠতে পারে যে গণতন্ত্র হারাম, জামাত ইসলাম যে গণতন্ত্রের সাথে যোগ দিয়েছে তাদের সাপোর্ট করা যাবে কিনা? দেখুন, এ ব্যাপারে আলেমদের অনেক বক্তব্য রয়েছে, মতামত রয়েছে। এই ভোট ব্রাদার রাহুল হিসেবে ভোট দেওয়া যায়, ব্রাদার রাহুল মন্তব্য করেছে ভোট দেওয়া যেতে পারে, যেমন দলকে ভোট দিলে আমার ইসলাম পালন করতে কোনো অসুবিধা হবে না, সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, বোঝা যায়, এমন দলকে ভোট দেওয়া যায়। ব্রাদার রাহুল মত দিয়েছেন, আপনি ইউটিউবে দেখতে পারেন, অসংখ্য বক্তব্য রয়েছে। ভোট গণতন্ত্র খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের পদ্ধতি ঠিক আছে, কিন্তু ব্রাদার রাহুল ভারতের উদাহরণ দিয়ে বললেন ভারতে আঠারো কোটি মুসলমান, আঠারো কোটি মুসলমান যদি দেখা যাচ্ছে যে দুইটা দল, তিনটা দল রাজনৈতিক দল, এক এমন দল রয়েছে যারা মুসলিমদেরকে ভালোবাসে, মুসলিমদের কাজে বিরোধিতা করে না, এমন দলকে ভারতের আঠারো কোটি মুসলমানের উচিত তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য চেষ্টা করা। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। এই বিষয়ে আমি বেশি মতামত দিতে চাচ্ছি না। আল্লাহ আপনাদেরকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।